যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য খুব সহজ রেসিপিতে একটা শুটকির ভর্তার রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আমি আজকে লইট্টা শুটকি দিয়ে এই ভর্তাটা করেছি। আপনারা চাইলে chyapa shutki, ছুরি শুটকি কিংবা হাতের কাছে থাকা যে কোনো শুটকি দিয়ে একইভাবে এই ভর্তাটা তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এর জন্য এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি, এখানে আধা কাপের মতো আছে। আর শুটকিগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটাকে আমি কিভাবে কেটে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুটকিগুলোকে। শুটকিগুলো দেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি সামান্য একটু টেলে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝিতে রাখবেন। অনবরত নেড়ে চেড়ে আট থেকে দশ মিনিট সময় নিয়ে শুটকিটাকে আমি টেলে নিব। আট থেকে দশ মিনিট পর দেখুন শুটকির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর এর থেকে একটা স্মেল ছাড়তে শুরু করে দিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি। পানি দিয়ে এখন নেড়ে চেড়ে এটাকে আমি আরও এক থেকে দুই মিনিট এভাবেই রেখে দিব। তারপর এটাকে আমি চুলা থেকে নামিয়ে কয়েকবার ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব, যাতে করে শুটকির যে ময়লাটা আছে সেটা পরিষ্কার হয়ে যায়। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে কিন্তু এটা সরিষার তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। আমি যতটুকু শুটকি নিয়েছি তার জন্য এক কাপ পেঁয়াজ লাগবে। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা কিন্তু আরও একটু বাড়িয়েও ব্যবহার করতে পারেন। এখন তেলের মধ্যে পেঁয়াজটাকে আমি একটু সফট করে ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। যখনই এই পর্যায়ে চলে আসবে তখন আমি আগে থেকে পরিষ্কার করে রাখা শুটকিগুলো অ্যাড করে দিচ্ছি। আর শুটকিগুলোকে আমি একটু শিলপাটায় ছেঁচে নিয়েছিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন শুটকির মাঝখানে যে কাঁটাটা আছে আমি সেটা ফেলে দিয়েছি। এই শুটকির সাথে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে করে দুইটা উপকরণ একসাথে মিশে যায়। এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি লো টু মিডিয়ামের মাঝামাঝিতে রেখেছি। তিন থেকে চার মিনিট পর দেখুন দুইটা উপকরণই ভালো করে মিশে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। লাল মরিচের গুঁড়াটা আপনারা ঝাল অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি সেজন্য আমি এখানে মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে ব্যবহার করছি, আপনারা চাইলে কমও দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পানি। পানি দিয়ে সবগুলো উপকরণকে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি, যাতে করে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গেলে এখন এটাকে আমি এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব ছয় থেকে সাত মিনিটের জন্য। আর চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝিতেই রাখবেন। এর মাঝখানে কিন্তু আমি এক দুইবার নেড়ে দিয়েছিলাম যাতে করে শুটকিটা লেগে না যায়।
দেখুন শুটকির ভর্তাটা কিন্তু অলমোস্ট ডান। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে এই পর্যায়ে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, এতে করে এর মধ্যে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। দেখুন ভর্তাটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে আর এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। Thanks for the watching. Bye bye.